নমস্কার, আবারও আমি চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। নমস্কার, আমি সরস্বতী সিংহ, আটপৌরে জীবনে আপনাদের সকলকে স্বাগত। আজকে বর্ষার এই বিকেলে চা দিয়ে খাওয়ার জন্য দেখুন আমি তৈরি করে ফেলেছি মিনি সিঙ্গাড়া বা ছোটো সিঙ্গাড়া। দেখুন সিঙ্গাড়াটা কত মুচমুচে হয়েছে। এই মুচমুচে সিঙ্গাড়া কিন্তু বাড়ির সামান্য উপকরণ দিয়েই তৈরি হয়, খুব সহজভাবে আর খুব তাড়াতাড়ি। তাহলে চলুন এই মিনি সিঙ্গাড়া তৈরি করি। তার জন্য দেখুন আমি একটা সেদ্ধ আলু নিয়েছি আর এটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এটা হাত দিয়ে মেখে নিলেও হয়, কিন্তু গ্রেটারে গ্রেট করছি কারণ এতে এই সেদ্ধ আলুর মধ্যে কোনো ডেলা থাকবে না। এরপর আমি কড়াই তেল গরম করে সামান্য কিছু কুসুম আমি ভেজে নেবো। এখানে এই কুসুম আপনারা চেনেন তো, এগুলোতে ঝালমুড়িতে দেওয়া হয় বা চপ সিঙ্গাড়ায় দেওয়া হয়, সেই কুসুমই আমি এখানে কিছু নিয়ে ভেজে নিচ্ছি। এরপর কুসুমগুলোর পর আমি পেঁয়াজগুলো দিয়ে নাড়াচাড়া করে নরম করে ভেজে নেব। আর পেঁয়াজের সঙ্গে আমি সামান্য কিছু ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম, সেগুলো নেড়ে চেড়ে আমি ভেজে নরম করে নিচ্ছি। এই দেখুন, এইভাবে আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচি নেড়ে চেড়ে আমি নরম করে নিলাম। এরপর আমি কিছু ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এরপর আদা রসুন বাটা দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, এইগুলো সমস্ত দিয়েই আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এরপর আমি গ্রেট করা আলুগুলো দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন, এইভাবে আমি আলুটাকে ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি স্বাদ মতো নুন দিয়ে দিব। এরপর স্বাদ মতো নুন দিয়ে আমি আবারও ভালো করে আলুটা আমি কষিয়ে নেব। এই দেখুন, আলুর পুর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আদা রসুনের কাঁচা গন্ধ বা হলুদের গন্ধ সব কিন্তু চলে গেছে। আমার পুরটা রেডি হয়ে গেছে। এরপর আমি পুরটাকে একটা প্লেটে নামিয়ে ঠান্ডা হতে দিচ্ছি। আর অন্যদিকে আমি তিনশো গ্রাম ময়দা নিয়েছি, সামান্য কিছু জোয়ান, স্বাদ মতো নুন আর ময়নার জন্য সাদা তেল দিয়ে খুব ভালো করে আমি এটাকে হাত দিয়ে ঝরঝরে করে মেখে নেব। এইভাবে হাত দিয়ে দিয়ে ভালো করে সব উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, যেহেতু ময়ানটা দেওয়া আছে, যার জন্য এইভাবে যতক্ষণ দেখবেন ডেলা বেঁধে যাচ্ছে তখন জানবেন আপনার মাখানোটা হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প জল নিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন, ডোটা আমার রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এরপর পনেরো মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, ডোটা অনেকটাই নরম হয়ে গেছে। এরপর আমি প্রয়োজন মতো লেচি এখানে কেটে নিচ্ছি।
এই দেখুন, আমি আমার প্রয়োজন মতো লেচি আমি কেটে নিলাম। এরপর এগুলো আমি ভালো করে হাত দিয়ে গোল করে নিয়ে চাকি বালনায় যেমন স্বাভাবিক সবাই আমরা যেমন রুটি তৈরি করি সেইভাবে রুটি একটা বেলে নেব। দেখুন, আমি চাকি বালনায় সামান্য কিছু ময়দা নিয়েছি, দিয়ে সাধারণত আমরা যেভাবে রুটি বেলি সেইভাবেই বড় মতো গোল আর একটু পাতলা ধরনের একটা রুটি আমি তৈরি করে নিচ্ছি। এই দেখুন, এইভাবে সাধারণই রুটি যেভাবে আমরা রুটি বানাই ঘরে বা রুটি বেলি সেই রকমই একটা পাতলা রুটি। এই দেখুন, এরপর আমি একটা ছুরির সাহায্যে এইভাবে মাঝ বরাবর কেটে আবার এইভাবে দিকে মাঝ বরাবর কেটে চার ভাগে ভাগ করে নিচ্ছি রুটিটাকে। এরপর আমি যে আলুর পুরটা নিয়েছিলাম সেটা আমি হাতে এইভাবে নিয়ে এইভাবে পুরটা বসিয়ে দিলাম। আর হাতে জল নিয়ে আমি সিঙ্গাড়াগুলো এইভাবে দেখুন আমি মুড়ে নিচ্ছি। এই দেখুন, এইভাবে হাতে জল নিয়ে নিয়ে আমি মুড়ে নিচ্ছি। এইভাবে চারিদিকে ধারগুলোতে জল দিলে তবে ভালো করে মুড়া যাবে। আর মুড়াটা একটু ভালো করে করতে হবে যাতে আলুর পুরটা ভাজতে ভাজতে যেমন না বেরিয়ে যায়। দেখুন, আমি আর একটা করে দেখাচ্ছি। এই দেখুন, আলুর পুরটা হাতে নিয়ে এইভাবে রুটির একটা ভাগে এইভাবে বসিয়ে, আবার এইভাবেও করতে পারেন যে জল হাত দিয়ে চারিদিকটাতেই ধারগুলোতে জলটা আগে বসিয়ে দিলেন। আপনাদের যেভাবে সুবিধা আপনারা সেইভাবেই করবেন। এই দেখুন, দিয়ে এইভাবে ভালো করে হাত দিয়ে মুড়ে দেবেন। দু হাত দিয়ে খুব ভালো করে মুড়ে দেবেন, তাহলে ভাজার সময় খুলে যাবে না। এই দেখুন, আমার মিনি সিঙ্গাড়াগুলো গড়া হয়ে গেল। এইভাবে আমি দেখুন আমি সবগুলি গড়ে নিয়েছি। এরপর কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি গরম হতে। প্রথমে তেলটা আমি খুব ভালো মতো গরম করে নেব, তারপরে আমি আঁচটা কমিয়ে দেবো। দেখুন, আমার তেলটা খুব ভালো মতো কিন্তু এখন গরম আছে। এই দেখুন, এইভাবে আমি সিঙ্গাড়াগুলো ছেড়ে দিই, কিন্তু আঁচটা দেখুন আমি একদম কমিয়ে দিয়েছি। এরপর হাতে সময় নিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর আঁচটা কমিয়ে দিলে ভেতর পর্যন্ত ভাজা যায় আর খুব মুচমুচে হয়। এই দেখুন, উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে আপনারা ভেজে নেবেন। আমিও ওইভাবেই ভেজে নিয়েছি। এরপর আপনাদের পছন্দ মতো আপনারা যতটা লাল পছন্দ আপনাদের ততটাই করবেন। এই দেখুন, আমি এইভাবে সিঙ্গাড়াগুলোকে ভেজে নিচ্ছি। এই দেখুন, আমার হয়ে গেল মিনি সিঙ্গাড়া। আর দেখুন কত খাস্তা হয়েছে, দেখুন এটাকে আমি দিয়ে দেখাচ্ছি। এই দেখুন, ধন্যবাদ আপনাদের সকলকে আমার এই ভিডিওটি দেখার জন্য।